আমাদের ইউটিউব চ্যানেলের দর্শকদের স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে গ্রুপ ডি, গ্রুপ সি এবং নানা ধরনের পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। এই নিয়োগের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ শিক্ষাগত যোগ্যতা, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন দেওয়া হবে এবং কারা আবেদন করতে পারবেন, সাথে কিভাবে অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করবেন এবং অনলাইন অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল করে দিও, কারণ যখনই আমি ভিডিও আপলোড দেব তখনই কিন্তু তোমাদের ইউটিউবে চলে আসবে। তো এখনই যাও, সাবস্ক্রাইব করে নাও। অফিসিয়াল বিজ্ঞপ্তিতে চলে এসেছি। এখানে প্রথম দেখতে পাচ্ছ যেই সংস্থায় নিয়োগ করছে সেই সংস্থার নিচে লেখা রয়েছে গভর্নমেন্ট স্পন্সার্ড, অর্থাৎ সরকারিভাবে স্পন্সর করছে এই শূন্য পদগুলো। প্রথমে বলা হয়েছে আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ, এই সংস্থায় নিয়োগ করছে। এই যে অ্যাডভার্টাইজমেন্টটি সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে ষোলো তিন দু হাজার চব্বিশে। সাথে বাঁদিকে দেখতে পারবেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারও দেওয়া আছে এবং এখানে কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে এই ওয়েবসাইট থেকে। কিছুটা নিচে গেলে দেখতে পারবেন এখানে শূন্যপদ, place posting, place of posting কি বলা হয়েছে, আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক কলেজ, দক্ষিণেশ্বর, কলকাতা, ওইখানে হবে প্লেস পোস্টিং চাকরি। এবং অ্যাপয়েন্টমেন্ট অথরিটি রয়েছে, দেখতে পাচ্ছ অথরিটি বডি একই সেম রয়েছে। যে সমস্ত শূন্যপদ রয়েছে এখানে চারটি ক্যাটাগরি রয়েছে। প্রথম যে ক্যাটাগরি রয়েছে সেটা রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে আনরিজার্ভের জন্য শূন্যপদ রয়েছে এবং টোটাল যে শূন্যপদ দেখতে পাচ্ছ এখানে মিলিয়ে হয়েছে টোটাল শূন্যপদ এখানে দেখতে পাচ্ছ তিন চার পাঁচ ছয়টি, এখানে ছয়টি শূন্যপদ রয়েছে। এবার যাদের যারা যেভাবে আবেদন করবে সেইভাবে তাদের কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন রয়েছে। প্রথম যে রয়েছে লোয়ার ডিভিশনের ক্লার্ক, এই চাকরির জন্য আবেদন করার সময় আপনাদের কিভাবে নিয়োগ করা হবে দেখতে পাচ্ছ, by selection through selection committee to be constituted by the state government, অর্থাৎ এখানে রাজ্য সরকারের অধীনে এই নিয়োগটি করা হবে। তারপরে কোয়ালিফিকেশন ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট, কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, এ পাস ইন মাধ্যমিক, অর্থাৎ মাধ্যমিক পাস করতে হবে। তারপরে এখানে নলেজ থাকতে হবে কম্পিউটার অপারেটরে এবং দক্ষতা থাকতে হবে কম্পিউটারে এবং সাথে কম্পিউটার যে স্পিড থাকে টাইপিং স্পিড বুঝতে পারছো, এখানে কম্পিউটার জানতে হবে, স্পিড থাকতে হবে কম্পিউটারে ইংলিশে কুড়িটি পার মিনিটে এবং বাংলায় থাকতে হবে দশটি পার মিনিটে টাইপের সময়।
এবং যেহেতু কম্পিউটার জানাটাই জরুরি, তার জন্য কিন্তু এরা কিন্তু সার্টিফিকেট নেবে কম্পিউটার জানানোর, যে ছ মাসের সার্টিফিকেট থাকে। বয়স বয়স আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে এবং এই বয়সটাও কিন্তু ক্যালকুলেশন করা হবে পয়লাই জানুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে। পে লেভেল অর্থাৎ বেতন, এই লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য বেতন দেওয়া হবে লেভেল সিক্স হিসাবে এবং এটি কিন্তু সরকারিভাবেই প্রযোজ্য। বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা। নেম অফ the post, দ্বিতীয় যে পোস্টটা রয়েছে সেটা রয়েছে হলো লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট ক্ষেত্রে সেই সেন্ট্রালের থেকে অর্থাৎ রাজ্য সরকারের অধীনেই কিন্তু এই নিয়োগটি করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং এখানেও বলা হয়েছে কুড়িটি ওয়ার্ডের স্পিডে থাকতে হবে টাইপিংয়ের ইংলিশে এবং দশটি ওয়ার্ড পার মিনিটে বেঙ্গলিতে টাইপিং স্পিড থাকতে হবে। এখানেও কিন্তু ছ মাসের কোর্স করতে হবে এবং সাথে কম্পিউটারের ছ মাসের কোর্সের সাথে সার্টিফিকেট দিতে হবে। এখানেও বয়স সীমা একই রয়েছে, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা। তারপর রয়েছে স্টোর অ্যাসিস্ট্যান্ট। স্টোর অ্যাসিস্ট্যান্টের জন্য একবার একইভাবে এখানে নিয়োগ প্রসেস হবে। মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। এখানে একই সেম রয়েছে, কুড়িটি ইংলিশে কুড়িটি স্পিড থাকতে হবে টাইপিংয়ের এবং দশটি বাংলায় থাকতে হবে টাইপিং স্পিড। এখানেও কিন্তু ছয় মাসের কোর্সের সাথে আপনাদেরকে সার্টিফিকেট জমা দিতে হবে। বয়স একই রয়েছে, বেতন একই রয়েছে। তারপর রয়েছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পোস্টের জন্য একই দেখতে পাচ্ছেন, পুরো সেম টু সেম, বেতনও সেম টু সেম, বয়সও সেম টু সেম। অর্থাৎ এই সমস্ত চাকরি, অর্থাৎ যে ক্যাটাগরি রয়েছে সমস্ত এখানে দেখতে পাচ্ছ এক দুই তিন চার, এক দুই তিন চারের চাকরির ক্ষেত্রে একই শিক্ষাগত যোগ্যতা, একই অভিজ্ঞতা এবং একই বয়সসীমা, একই বেতন। অর্থাৎ ওই শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, ওই যদি এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু এই চারটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন একই সাথে। অর্থাৎ একটা একটা আবেদন না করলে হবে, চারটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আবেদন দেখতে পাচ্ছেন, আবেদন শেষ হবে একুশ চার দু হাজার চব্বিশে এপ্রিল মাসে, ওই দিনই শেষ হবে আবেদন প্রক্রিয়া। এখানে কিভাবে আবেদন করতে হবে আপনাদেরকে তার আগে দেখে নেব যে কিভাবে এখানে ডাউনলোড করতে পারবে অ্যাডভার্টাইজমেন্টটি। অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করার জন্য তোমাদের যেতে হবে ওয়েবসাইটে এবং এখানে আমি গুগল ক্রোমে ওয়েবসাইটটি খুলে নিয়েছি। এই ওয়েবসাইটটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে ডাইরেক্টলি ওপেন করে নিতে পারবে কপি করে ক্রোম ব্রাউজে। এখানে দেখতে পাচ্ছ যে গ্রুপ ডি এবং এলডিসি রয়েছে ল্যাবরেটরি পোস্টে, এবং গ্রুপ ডিতে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো, এখানে অ্যাডভার্টাইজমেন্ট ডাউনলোড করার জন্য ক্লিক হেয়ারে ক্লিক করলে অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করতে পারবে এবং অ্যাপ্লিকেশন লিঙ্ক থেকে ক্লিক হেয়ারে ক্লিক করলে এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু করতে পারবে, অর্থাৎ অ্যাপ্লাই করতে পারবে অনলাইনে। সব সরকারি চাকরির ক্ষেত্রে বয়সের কিছুটা ছাড় থাকে। যারা ক্যাটাগরি রয়েছে নিজেদের, যেরকম এসসি, এসটি, ওবিসি, সমস্ত জাতিদের, কমিউনিটিদের এখানে ছাড় দেওয়া হবে বয়সের, যেভাবে সরকারি মতে ছাড় থাকে।